Hello guys, good morning সবাইকে। আজকের দিনটা হচ্ছে শনিবার, আর এখন হচ্ছে সময় প্রায় সাড়ে সাতটা, হ্যাঁ সাড়ে সাতটা বেজে গেছে, সাতটা চল্লিশ মতো। আর আজকে আমি সকাল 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 উঠে কাজ বাজ করলাম। আর আজকে না ভীষণই গরম, বাট বাইরের ওয়েদারটা না একদম ঢেকে রয়েছে। তো আমি সকালে উঠে কাজ বাজ করে পুজো দিয়ে নিয়েছি। আজকে এক জায়গায় যাওয়ার আছে, তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো পুরো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিও। আর আজকে তো শনিবার, আয়ুষের স্কুল ছুটি, তাই আয়ুষ শুয়ে রয়েছে, এখন তুলবো না, এখন তাড়াহুড়ো করে একটু রান্নার কাজটা সেরে নিই মোটামুটি। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো ব্লগ ব্লগটা। আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো কন্টিনিউ দেখতে থাকো। ও আমি একটু বাইরেটা তোমাদের সাথে শেয়ার করছি। এই যে একদম মেঘলা ওয়েদার। আর ওই যে আমার বেলকনিতে আমি অনেক জামা কাপড় মেলেছি, অনেক জামা কাপড় ধুয়েছি। আর এই যে দেখো বাইরের ওয়েদারটা আজকে একদমই ঢাকা। আমি এখন খাবো লেবু জল, ফ্রিজ থেকে বার করে লেবুটা এখানে রেখেছি। এই যে গরম জল করে নেব। এখন আমি স্কিপিং করিনি, করবো। আর এই যে আমাদের ছোট বাবু উঠে গেছে ঘুম থেকে, দেখো চোখ মুখ ফুলিয়ে দিয়েছে। সাড়ে আটটা বাজে এখন, তখন ঘুম থেকে উঠলো ডাকাডাকির পর। আর আমি দেখো কিচেনে এখন রান্না বান্না স্টার্ট করেছি। এখানে হচ্ছে ডাল, আর এই যে আটা মেখে গেছি, করবো রুটি কয়েকটা। আর এই তো চাল ভিজিয়ে রেখেছি। আর এখন কি সবজি করবো এখন নিজেও জানি না। আজকে আয়ুষদের স্কুলের ব্রাইট স্যাটারডে, আমি চলে এসেছি পিটিএমে। এখন প্রায় সাড়ে দশটা বেজে গেছে। আমার রান্না বান্না করতে দেরি হয়ে গেছে, তাই আমি আর কোনো ব্লগ করতে পারিনি। তো দেখো এখানে প্যারেন্টস টিচার মিটিংটা হচ্ছে, তোমরা পুরোটাই দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
The uh, composition. In class five, they are having composition which will be completely unseen. In till class four, we used to say seen and unseen, it will be mixed and come. So that way it used to come. But in class five, it will be completely unseen. Unseen means it depends upon the child, what concept he is having of, of the topic. So they will uh, choose the topic of their choice and they have to write. No need of uh, getting very means, uh, nervous that it will be completely unseen. Unseen in the sense the child knows somewhere or the other they have come to read about the topic, suppose festivals or painting, they have idea.
আপনাদের স্কুলে হয়তো শেডেড হয়েছে, কিন্তু আমাদের স্কুলে আবার শেড হতো না, আমাদের স্কুলে কালারই হতো। কালার দিয়ে আমরা করলে প্রত্যেকটা জিনিসের প্রমিনেন্ট বোঝা যায়, পার্টিকুলার জিনিসগুলো। যেমন আর্টে একটা হচ্ছে অক্সিজেন, অক্সিজেনের।
পার্ট, একটা ডিঅক্সিজেনেটেড পার্ট, সেটা যদি আপনি লাল নীল কালার দিয়ে করেন তবেই সেটা বোঝা যায়, সেখানে শেড দিয়ে সেটাকে প্রমিনেন্টলি বোঝানো যায় না। কাজেই কালার করে, কালার বাচ্চারা করে, কালার করতে তারা ভালোবাসে বলেই কালার করানোটা। আর পরীক্ষার পর অনেক সময় থাকে, পড়াশুনো তো আপনারা করছেন, অ্যাকচুয়ালি বাচ্চারা তো খুব একটা পড়াশোনার জন্য ব্যস্ততা না, তাদের বাবা মাদেরই পড়াশুনো আর বাবা মাদেরই চিন্তা ভাবনা। ওরা যখন পরীক্ষা দিতে আসে এক ঘন্টা লেখা শেষ হয়ে গেছে, শেষ, লিখেছিস সব, সব শেষ, কালারও করা শেষ, কাজেই সব করবে, আরামসে করবে, অনেক টাইম থাকে, কিচ্ছু অসুবিধা নেই। যে লেখা সে লিখবে, শেষও করে দেবে, আর যে লেখার নয় সারাদিন বসে থাকবে। ওই
और रिवीजन भी एक बार सेम हेडिंग्स दे दिया है, जो क्वेश्चन पेपर का फॉर्मेट है वही हेडिंग्स हमने रिवीजन वर्क में दे दिया है। पेपर हो, not only Hindi, कोई भी हो, और क्वेश्चन पेपर में उसको क्रॉस लगा दो।
তো আমি এখন বেরিয়ে পড়েছি, মিটিং শেষ হয়ে গেছে। আর কয়েকদিন বাদে তো আয়ুষদের পরীক্ষা, তাই কীরকম কী আসবে কোয়েশ্চেন পেপার, কত মার্কসের হবে, আর এমনিতেও অনেক কিছু নিয়েই বলা হয় মিটিংয়ে, পরীক্ষার আগে এই মিটিংগুলো হয়। তো দেখো এদিকে আসার পথে আমি নিয়ে নিলাম পেয়ারা, খুব কয়েকদিন থেকে ভাবছিলাম পেয়ারা খাবো, তাই আজকে ফাইনালি নিয়ে বাড়ির দিকে চলে যাচ্ছি। আর আয়ুষকে তো দুধ বিস্কুট দিয়ে পাশের ঘরের আন্টির কাছে রেখে এসেছিলাম, তার টাইম মানে দেরি করে ঘুম থেকে উঠেছে আয়ুষ, আর সাথে করে আমিও বললাম যে কিছু খেয়ে নাও, কিছু খাবে না, কারণ দুধ বিস্কুটটা খেয়ে তখন হয়তো খেতে পায়নি। তাই আমি আয়ুষের জন্য চারটে নিয়ে নিলাম পুরি আর কি, ওই যে ডাল পুরির মতো আর কি। আর এইদিকে নিয়েছি চকলেট, তো ওই পাশের বুনুটার ঘরে আছে, তো ওদেরকে দেবো, আর একটা আয়ুষের জন্য। আর এদিকে আয়ুষকে খেতেও দিয়ে দিয়েছিলাম, প্রায় খাওয়া শেষ, আমার ফ্রেশ হতে
ঢুকলাম কিছুক্ষণ হলো, আর বাইরে অনেক বৃষ্টি, দেখো বৃষ্টি একদম অনেক জোর বৃষ্টি হচ্ছে। আর আমি কি রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করছি। মিটিংয়ে গেছিলাম স্কুলে, এই কাজটাই ছিল, কারণ রিটেন টেস্ট শুরু হয়ে যাবে দশ দিন বাদে। তো তারাও কি রান্না করছি তোমাদের সাথে শেয়ার করছি। অন্ধকার হয়ে গেছে পুরো ঘর। বন্ধুরা আমি এখন ভাত বসালাম, ভাতটা আমি দেরি করেই বসিয়েছি কারণ এখন খাব হয়ে যাবে তাড়াতাড়ি। আর এই যে দেখো এখানে ডাল হয়েছে, এখানে একটা তরকারি হয়েছে পনির দিয়ে, এখানে পাঁপড় ভাজা, আর এখানে আবার করেছি একটু এই যে দেখো আলু আর ছোলার ডাল। এই হচ্ছে আজকে খাবার দাবার। আর দেখো প্রচন্ড হারে বৃষ্টি হচ্ছে, মেঘ গর্জন করছে।
তো এসে পৌঁছলাম, তারপরেই দেখছি প্রচণ্ড হারে বৃষ্টি চলে এলো। ভাগ্যিস চলে এসেছি, না হলে আমার খুব জলের মধ্যে আসতে হতো। চলো তাহলে এখন পরে কথা বলছি। ও আমি তো বলেছিলাম তোমাদের যে আয়ুষের পাপা দেওঘর গেছিলো, তো এইগুলো সব ভোগ এনেছে। আর এইখানে দেখো, এখানে রয়েছে চিড়ে, যেটা আমাদের দেওঘরের দেওঘরের যে প্রসাদটা থাকে, এই যে চিড়ে। আর এখানে পেড়া দুই প্যাকেট নিয়ে এসছে। আর এখানে আয়ুষও বসে পড়েছে বাটি নিয়ে, তো এখনই এলো। তো এই যে দেখো এখানে চিড়ে আছে, সবাইকে দেবো এগুলো। হর হর মহাদেব। তুমি খাচ্ছ? এইদিকে আয়ুষ খেতে বসে পড়েছে পেড়া নিয়ে, খুব ভালো লাগে এগুলো খেতে। আর এই যে দেখো এখানে চিড়ে আর নকুলদানা, ওখানে চিড়ে আছে। আর এই যে সব জামা কাপড় এখন বেড়ে গেল, আমাকে কাচতে হবে, আজকে কাচবো না। কেমন লাগলো খেতে? তো বন্ধুরা এই যে প্রসাদ খাচ্ছি, তো তোমরাও নাও, আমি তো মোবাইল দিয়েই তোমাদের দিতে পারলাম, তো এই যে নাও। হ্যালো বন্ধুরা, আবারও তোমাদের সামনে। এখন আমি একটু রেস্ট করছিলাম, এমনি রেস্ট করছি। আর এইদিকে আয়ুষ, আয়ুষের পরীক্ষা রয়েছে সোমবার দিন হিন্দি। আমি তো খুব একটা হিন্দি পড়তেই পারি না, কারণ আমাদের তো মানে আমরা যখন পড়ালেখা করেছি তখন হিন্দি ছিলই না। ও নিজে নিজে ফোন দেখে পড়ছিল, বেশ ভালোই।
ছিল, কিন্তু তোমরা পড়োনি হিন্দি তখন।
না বাবা, সত্যি ছিল না। আর সত্যি বলতে ফোন হয়ে না সুবিধেও হচ্ছে আর অসুবিধেও হচ্ছে।
তখন হিন্দি ইনভেন্ট হয়নি।
না, আমরা সংস্কৃত পড়েছি, আমাদের হিন্দি ছিল না, আমরা বাংলা মিডিয়াম।
হিন্দি তা বলো, বলছে হিন্দি ছিল না তখন, হিন্দি ভাষাই ছিল না।
অবশ্যই ছিল, বাট আমরা পড়িনি। এই একটু আধটু বলতে পারি, আর একটু একটু মানে ওয়ার্ডগুলো চিনি মোটামুটি। আর ক্লাস ফাইভ থেকে এবারে আয়ুষদের প্রথম হিন্দি হয়েছে, ফার্স্ট টার্ম পরীক্ষাটা স্টার্ট হবে সোমবার থেকে। আর সিআই ওয়ান যেটা হয় সেটাতেও কুড়ির মধ্যে ভালোই পেয়েছিল প্রথম হিন্দি পড়ে। কত পেয়েছিল বাবা
ভুলে গেছি, বলবো না, বলবো না, বলবো না।
বলো, মনে আছে? বলো বলো, আরে বলো না, তুমি প্রথম তো শিখেছো না, বলো। থার্টিন পেয়েছিলে না?
ফিফটিন।
ফিফটিন। বাহ, ভালোই পেয়েছে। আমি যেহেতু ওকে দেখিয়ে দিইনি খুব একটা, ও নিজে নিজেই স্কুলে শিখে পড়েছে, এটাই অনেক আমার জন্য। যা শিখবে সলিডভাবে শেখা দরকার, তাই না বলো বন্ধুরা? নাম্বার কিচ্ছু ম্যাটার করে না, আমি যেটা মনে করি। ভেতরে যে জ্ঞানটা ঢুকবে, যেটা শিখতে পারবে, সেটাই আমার কাছে অনেক। কি বলো আয়ুষ, তুমি তুমি জানো না? ঠিক আছে, তুমি ওই ও এক থেকে দশ পর্যন্ত ম্যাম বলেছে। আজকে মিটিংয়ে গেছিলাম, তোমাদের তো বলেছি, তো মিটিংয়ে সব বলে দিয়েছে কত কত মার্কসের, এরকম মানে পিটিএমটা হয়
মা, এক থেকে দশ কত মার্কসের হবে?
পরীক্ষার আগে টেন মার্কসের, এই ফাইভ মার্কসের বোধ হয়,
হ্যাঁ,
অতটা লিখতে দেবে না হয়তো। তো চলো এখন একটু আয়ুষ করে নাও।
আমার পাঁচ মিনিট পড়া হলো, আমার পাঁচ মিনিট পড়া হলো আর লেখা হয়ে গেল না দেখে, একবার দেখা একবার না দেখা।
আর এমনিতে আমি একটু শুয়ে আছি। বা ভেরি গুড। চলো তাড়াতাড়ি তৈয়ারি করে নাও। চলো এখনকার জন্য টাটা। সন্ধে টন্ধে দেওয়ার পর দেখো এখানে আমি দুধ চা করে নিচ্ছি। আর হয়েছেটা কি, প্রথমে না আমি অন্য প্যানের মধ্যে দেখাচ্ছি তোমাদের, এই যে এখানে চা করেছিলাম অনেকগুলো বেশ ঘন করে দুধ দিয়ে, বাট কি হলো লাস্টে মানে গুড় দেওয়া মাত্রই, আমি গুড়ের চা করছি তো ওই প্যানের মধ্যে গুড় দেওয়া মাত্রই সব ফেটে গেছে, তো ফেলে দিতে হলো, আবারও করলাম। আর এইদিকে দেখো সব প্লেটগুলোতে সাজিয়ে সাজিয়ে সবার ঘরে ঘরে দিয়ে আসবো ফ্ল্যাটের মধ্যে। আর এই যে এই মালাগুলো এনেছিল, আর এই ছিল প্রসাদ। তো ব্লগটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক শেয়ার করে সবাই ভালো।